হ্যাঁ না ভোট না, এটা আসলে হা হা ভোট। এটা মানুষের যদি ফেসবুকের মতো রিয়্যাক্ট করার সুযোগ থাকতো, মানুষ আসলে এটাই রিয়্যাক্ট করতো। গণভোট আসলে বাংলাদেশের মানুষের সঙ্গে গণতামাশা, এবং এই গণভোট এবং নির্বাচন কোনোটি নিয়েই বাংলাদেশের মানুষের আসলে কোনো ধরনের আগ্রহ নেই এবং বাংলাদেশের মানুষ এটিকে সম্পূর্ণভাবে বেআইনি মনে করে, অগণতান্ত্রিক মনে করে, অসাংবিধানিক মনে করে। প্রথমত বাংলাদেশের বিদ্যমান সংবিধানে, যেই সংবিধানের অধীনে এমনকি দখলদারেরা পর্যন্ত শপথ নিয়েছে, সেই সংবিধানে গণভোটের কোনো বিধান নেই। আমাদের সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী সংবিধান সংশোধন করতে হয়। সংবিধান অবশ্যই পরিবর্তনযোগ্য, সেখানে যে কোনো সময় পরিবর্তন করা যেতে পারে প্রয়োজন অনুসারে, আর মানুষের এবং জনগণের প্রয়োজন অনুসারে। কিন্তু বাংলাদেশের বিদ্যমান সংবিধানে সেই নিয়মটি আসলে নেই গণভোটের। যে এমসিকিউটি আসলে বাংলাদেশের জনগণের সামনে তুলে ধরা হয়েছে, এটা আসলে এক ধরনের হাস্যকর, জনগণের সঙ্গে এক ধরনের প্রতারণা। কোনোভাবেই কোনো দৃষ্টিকোণ থেকে, কোনো দৃষ্টিভঙ্গি থেকে এটিকে আসলে বৈধতা দেওয়ার সুযোগ নেই। কারণ অনেকগুলো প্রশ্ন জনগণের সামনে ছুড়ে দেওয়া হয়েছে এবং উত্তর দিতে বলা হচ্ছে যে হ্যাঁ বা এবং নায়ের মধ্যে। জনগণ হয়তো ছয়টি বিষয়ে মতামত প্রকাশ করে, চারটি বিষয়ে হয়তো ভিন্নমত প্রকাশ করে, কিন্তু তার ভিন্নমত প্রকাশ করা কিংবা সহমত প্রকাশ করা, এটির সঙ্গে আসলে তার উত্তরের কোনো উত্তরের কোনো সম্পর্ক নেই। কারণ হ্যাঁ ভোট দেওয়ার মাধ্যমে তার না যে মতামতটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক হ্যাঁ হয়ে যাবে, না ভোটের কারণে তার যে হ্যাঁটি রয়েছে সেটা কিন্তু অটোমেটিক না হয়ে যাবে। গণভোট মানে কিন্তু এক ধরনের পলিসি লেভেলের ডিসকাশন গ্রহণ করা, যেই বিষয়ে একটা রাষ্ট্রের বা একটা সরকারের জনমতে বিভক্তি আছে এবং রাষ্ট্রের দুটো বিকল্প আছে, দুটো বিকল্পের মধ্যে যে কোনো একটিকে বেছে নেওয়া যায়, সেই ক্ষেত্রে গণভোটের অনেক দেশে এই ধরনের বিধি ব্যবস্থা থাকে বা থাকতে পারে। কিন্তু আমাদের এখানে কিন্তু এখানে সরকার কিন্তু নিজেই প্রচারক, সরকার নিজেই কিন্তু একটা পক্ষ অবলম্বন করে আছে। সরকারি কর্মকর্তা কর্মচারী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, সেনাবাহিনীর সদস্য, বিচারপতি, নির্বাচন কমিশনের কর্মকর্তা, সবাইকে কিন্তু বাধ্যতামূলক হ্যাঁ ভোট দিতে বলা হচ্ছে, হ্যাঁ ভোটের প্রচারণা করা হচ্ছে। হ্যাঁ ভোটের সমস্ত দায় দায়িত্ব আসলে সরকার নিজেরাই নিয়ে বসে আছে এবং সরকারের পক্ষ থেকে সুস্পষ্টভাবে বলা আছে যে যারা না ভোট দেবে তারা যেন বাংলাদেশে না থাকে, তাদের জীবনহানির শঙ্কা আছে। তার মানে না কোনো বিকল্প নয়, অথচ বাংলাদেশের জনগণের সামনে তারা না বিকল্প হিসেবে নিয়ে আসে। বাংলাদেশের জনগণের কিন্তু না ভোট দেওয়ার কোনো সুযোগ নেই। বাংলাদেশের জনগণের সরকারকেই না বলছে এই বর্তমান সরকারকে, যে কারণে আমরা এই প্রহসনের নির্বাচনের অংশ হতে চাই না, প্রহসনের গণভোটের অংশ হতে চাই না এবং ক্ষমতায় যাওয়া না যাওয়ার প্রশ্নটিও আসলে আমাদের কাছে গুরুত্বপূর্ণ নয়। আমাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের মালিকানা জনগণের কাছে ফিরিয়ে দেয়। আজকে আমরা যে রাজনৈতিক দলটি সমর্থন করতে করি সেটি সরকারি দলও যেতে পারে, বিরোধী দলও যেতে পারে, জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে, কিন্তু জনগণের কাছে বাছাই করার স্বাধীনতা থাকতে হবে। আমরা সেটার জন্যই আসলে বর্তমান সময়ে কাজ করছি, লড়ে যাওয়ার চেষ্টা করছি।